সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। দেখো আজকে আমাদের সকালের রান্নাবান্নার জন্য, মানে দুপুরের রান্নাবান্নার জন্য কাটাকাটি চলছে। এখানে হচ্ছে পটল কাটা হচ্ছে, এখানে হচ্ছে চিচিঙ্গা কাটা হচ্ছে। আর এই ডাটাগুলো দেখে দেখো তাও তো, এইগুলো হচ্ছে কি বলো তো, এই যে কি বলে তোমরা কি বলো এটা, খারকোল পাতা। খারকোল পাতা চেনো তো? খারকোল পাতার হচ্ছে ডাটা। এটা দিয়ে শুটকি মাছ দিয়ে খাবো, তাই বললাম রেখে দাও। কিন্তু এটাতে একটু আলু না দিলে ভালো লাগবে না। আলু যে আমি কবে থেকে খেতে পারবো কে জানে, দেখি কবে থেকে খাওয়া যায়। তো চলো এই যে ডাটাটা, এইটুকুই হয়েছে গো, আর পাতাগুলো কোথায়? তো মা আজকে চলে যাবে। মা তুমি চলে যাবো মা, আবার কবে আইবা?
মা না থাকলে দুনিয়া অন্ধকার।
দুনিয়া অন্ধকার। তো চলো এখানে দেখো, এই যে দেখো ডাটাটা, এটার ঠিক আছে, খারকোল পাতা বাটা হবে আজকে, তাই এই ডাটাটা এটা রেখে দেবো।
এই যে অভিটা রেডি, হ্যাঁ ঢেকে রাখি, অভি রাখলাম। হ্যাঁ,
আর এটা হচ্ছে বাটা হবে, মা জল ঝরিয়ে রেখেছে এখানে। হ্যাঁ দাঁড়াও, আর হবে এখানে তেঁতুল দিয়ে ডাল, তোমাকে দেখাবো তো? হ্যাঁ আসতেছি, দাঁড়াও, ধাপে ধাপে আসছি।
দুই ভাগে ডাল হইব।
দুই ভাগে ডাল, এক ভাগে তেঁতুল দিয়ে আমি খাবো না ডাল, আমারটা নর্মাল হবে। আর এখানে হচ্ছে ভাত। আর আজকে আমাদের সানডে স্পেশাল মানুষকে তো দেখাতেই হবে। পা দুটাকে এমন করে বসছো কেন, মনে হচ্ছিল কাকতারুয়ার মতো লাগছে। বাবা তোমাকে কাকতারুয়ার মতো লাগছে, স্বস্তির চিহ্ন হয়ে গেছো তুমি।
হ্যাঁ, কাকটা মানে
এরা মোবাইলে পুরো কার্টুন কার্টুন লাগছে। হ্যাঁ এইভাবে বসতে হয়। আজকে সানডে স্কুল যাওয়া হয়নি তাই তো? তুমি কি করতেছো বলো তো? ও বাবা ও বাবা, কি দেখি আবার রে, কি দেখো বলো, কি করতেছো তুমি বলো?
কাজ দিদুকে
দিদু বলো, দিদুকে রসুন ছিলে দি।
হেল্প করছো?
না, পাপাকে রসুন ছুলে দিই,
ছুল্লা দেই ছুল্লা, বলো হেল্প করছি, বলো সবাইকে আমি হেল্প করছি, বলো হেল্প করছো, এটাই ভালো।
ছুলুলা ছুলুলা দিই। সবাইকে আমি হেল্প করছি।
মোবাইল না দেখে কত সুন্দর, তাই না বাবা?
পেঁয়াজগুলো কুচি কুচি করে কাটবো।
ও বাবা বাবা বাবা, তুমি কুচি করতে পারবা না সোনা, তুমি পারবা না কুচি করতে, তুমি রসুন ছুলো। তো সবাই হেল্প করছে আজকে রান্না বান্নায়।
কাকুকে ডাকো।
তোমার চাকুটা দেখি বাবা কেমন, বাহ কাঠের চাকু রে। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার ড্রেসিং করতে আসবে দিদি, তো একটু পরেই উনি বেরিয়ে গেছেন। না বাবা না, সকাল সকাল বেরিয়ে গেছেন। তো যেহেতু সকাল সকাল বেরিয়েছেন, বুঝতেই পারছো আমাদের মতো বাঙালি পরিবার বা যেরকমই পরিবার হোক না কেন, সবার ফ্যামিলিতে সকাল সকাল ঘর দোর ও শোনা, তো আমাদের মতো পরিবারের বুঝতেই পারছো ঘরের অবস্থা সকাল সকাল ভীষণ বাজে থাকে। তাই আমি ভাবলাম যে সবাই যখন হেল্প করছে, মা তো আজকে চলে যাবে, কালকের থেকে আবার রোজকার নিজের জীবন শুরু হয়ে যাবে একা, মানে বুঝতে পারছো আমার আর আয়ুষের বাবার দায়িত্বে আবার সব কাজ। তো সেই জন্য আমি ভাবলাম যে আজকে যখন আছি তো মোবাইলের কাজগুলো একটু সারি, সেরে নিয়ে ঘরগুলো গুছিয়ে নিয়ে তারপরে তাড়াতাড়ি করে বসবো, কারণ উনি আসার আগে নিজেকেও একটু পরিষ্কার হতে হবে, তারপরে ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করবো। ও বাবা, আমাদের ছোট বাবা উঠে পড়েছে, এই দেখো ছোট বাবাটা উঠে পড়েছে আমাদের। হ্যাঁ আবার কথা শুনে, আবার কথা শুনে আবার উঠে বলেছে আমার ছোট বাবা, ছোট বাবাতে উঠে বলেছে, তাই তো। ও চলো চলো পরে আসছি, ওকে একটু।
ভগবান আমাকে না চাইতেও অনেক কিছু দিয়েছে, টাকা দিয়েছে, সুখ দিয়েছে, কিন্তু একটা শান্তি বলে যে একটা জিনিস হয় না, সেই জিনিসটা আমি পাইনি। তোমরা হয়তো অনেকেই ভাববে তোমার এত টাকার লোভ, তাই তুমি এই অবস্থাতেও কাজ করে যাচ্ছ। টাকার লোভ নয় গো, আমার জীবনের যে এত চিন্তা আছে না, এত প্রবলেম আছে না, যেগুলো হয়তো আমি তোমাদের সাথে কোনোদিন শেয়ারও করতে পারবো না, যার জন্য আমাকে সব সময়ের জন্য কাজ করেই যেতে হবে। আজকে কাটা জায়গাটা এখনও ভালোভাবে শুকায়নি, একটা জায়গা এমন খারাপ পরিস্থিতি হয়েছে এই জায়গাটাতে, এটাতে এমনভাবে ড্রেসিং করছে যে আমি পুরো কান্না করে দিচ্ছিলাম, আর এত কষ্ট হচ্ছে মানে কি বলবো তোমাদের। তারপরেও কিন্তু আমি থেমে নেই, এগিয়ে চলছি। আমাকে দেখে কেউ বুঝতেই পারে না যে এত বড় সমস্যা। দিদি বলছে তুই এত নড়াচড়া করছিস কেমন করে, এই এত একটা খারাপ পরিস্থিতিতেও তুই কাজ করছিস কি করে, তুই শ্যুট করছিস কি করে? কারণ আমার ব্লগ দেখে উনি। আমি বলছি এটা আমার মনের জোর, এটা আমার আগাগোড়াই। আমার যদি কিছু হয় আমি শুয়ে বসে খুব কম কাটাতে পারি। তোমরা তো দেখেইছো সেই 4 দিন 5 দিন থেকে আমি বাবুর কাপড় হালকা হালকা ধুয়েছি। খুব স্ট্রং থাকি আমি, চেষ্টা করি যে নিজেকে কখনো দুর্বল মনে করব না। আয়ুষের সময়টাতেও ঠিক তাই হয়েছে, শুধু একটা মাস আমি একটু কাজকর্ম কম করেছি, এক মাস পর থেকে আমি এভরিথিং করেছি। তো যাকগে, কিন্তু আয়ুষের সময় আমার কাজের চাপ অনেক কম ছিল, শুধু সংসারের দুটো কাজই ছিল, আর সেরকম কিছু আমি করতাম না ওই সময়টাতে। যেই কাজগুলো করতাম, তোমাদেরকে বলেছিলাম ওকে পেটে নিয়েও আমি ক্রিম বিক্রি করেছিলাম, সেই কাজটা আমার 2 মাসের জন্য বন্ধ ছিল। ক্রিম বিক্রি বলতে অনেকেই জানো হয়তো ভেস্টিজ সেই সময় ছিল, এখনও হয়তো আছে, ভেস্টিজ, অ্যামওয়ে, তো সেই কোম্পানিগুলোতে কিন্তু আমি কাজ করতাম। খুবই সামান্য কমিশন ছিল, তারপরেও লোকের বাড়িতে বাড়িতে যেতে হতো, প্রোডাক্টগুলো বিক্রি করতে হতো। তো ওই সময়টা একটু বন্ধ রেখেছিলাম, ছোটো বাচ্চাকে রেখে যেতে পারবো না বলে। যখন আয়ুষ প্রায় 4 মাস 5 মাস হয়েছে বয়স, মাত্র 4-5 মাস বয়স, ঠিক তখন ও আমার আয়ুষকে রেখে রেখে আমি এখানে দৌড়েছি সেখানে দৌড়েছি, মানে আমি তখন পার্লারের কোর্সটা কমপ্লিট করছিলাম, শিখছিলাম, নতুন ভর্তি হয়েছিলাম। তো আয়ুষকে রেখেই 5 মাস ছিল কি 6 মাস ছিল এমন অবস্থাতে আমার মার কাছে রেখে যেতাম, না হলে শাশুড়ি মায়ের কাছে রেখে যেতাম, মানে এরকম অল্টারনেট করেই রাখতাম। কারণ
বেশিরভাগ মায়ের এখানে রেখেই গেছি আর কি আয়ুষকে।
তো বন্ধুরা আমি একটুখানি পোলাও খেলাম, কালকের ছিল, একটুখানি ভাত খাবো। ওইখানে দুশকুশি দিয়ে শুটকি মাছের ভাজা হচ্ছে, যেটা দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে, তো ওটার জন্যই অপেক্ষা করলাম, কিন্তু খিদে একটু পেয়েছিল, তাই একটু পোলাও দিয়ে ওই পটলের তরকারি দিয়ে খেয়ে নিলাম। তো ওই দিদিটা এসেছিলো, দিদিটা চলে গেল।
মানে কি বলবো, তো অবস্থা ভীষণই খারাপ। তো চলো এবার পুচকুকে ঘুম পাড়িয়ে দিলাম, বাবাও খেয়ে নিল। আয়ুষ আর জয় যাবে একটু পার্কে, যেহেতু আজকে রবিবার তাই ওরা দুজনে মিলে স্নান করছে। আর মার রান্না প্রায় শেষ, চলো কি কি রান্না হলো একবার তোমাদেরকে দেখাই। তো এটা তো পটলের হচ্ছে মাছের মাথা দিয়ে খুব সুন্দর একটা তরকারি হয়েছে, চাল ঠাল দিয়ে আর কি। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, এটার গন্ধে আমি ওই ঘর থেকে চলে এসেছি। আর এখানে মা বানাচ্ছে চিচিঙ্গা ভাজা, এটার জন্য আমি অপেক্ষা করছি যে এটা এই দেখো, এটা কেন আমার আস্তে আস্তেই ভাজা লাগে। হ্যাঁ, তো এইভাবে ভাজা কারা কারা খাও একটু কমেন্ট করো। এই যেরকম শুটকি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজা ভীষণ ভালো লাগে খেতে, ডাল দিয়ে বা এটা খালি খালিও খেতে ভীষণ ভালো লাগে। আর শুটকিগুলো একদম ছোটো ছোটো শুটকিগুলো হয় যে কেচকি শুটকি বলে, এই শুটকিগুলো দিয়ে। তো এটা হয়েছে, এটা হচ্ছে আর কি। আর এখানে বানিয়েছে খারকন পাতা বাটা, এই দেখো, দেখো এই গরমে মানে এটা আরেকটু ঝাল হতো, অনেক নাকি লঙ্কা দিয়েছে, লঙ্কাগুলো ঝাল না। আর হয়েছে টক ডাল, যেটা আমি খেতেই পারবো না, টক ডাল।
তোর জন্য আলাদা ডাল।
আর আমার জন্য নাকি আলাদা ডাল হয়েছে, আমার ডাল না হলেও চলতো। এই যে আমার ডাল, পেঁয়াজের ডাল, এখানে হচ্ছে টক ডাল, পেঁয়াজের ডাল। মা একবারে রাতের রান্না করে দিচ্ছে, যাতে রান্না রাতে করতে না হয়, বেশি করে করে দিয়েছে। আমাদের রাজবংশীদের এইভাবেই খায় চিচিঙ্গা। তোমার কি ভালো লাগে এমন?
এটাও ভালো লাগে, এটাও ভালো লাগে।
তো বন্ধুরা মা এই মাত্র সমস্ত কাজ বাজ সেরে রেডি হবে, তার আগে যে ভাত খেয়ে নিচ্ছে। আগেই বললাম ভাত খেতে, বলে না খেলে আমি কাজ করতে পারবো না। তো এই যে ঘর দুয়ার মুছলো, বলে তুই আবার কবে ভালো করে মুছবি না মুছবি, সেই জন্য আমি পরিষ্কার করে মা মুছে দিয়ে গেল। মা এখন একটু পরেই চলে যাবে। আয়ুষ আর জয় গেছে পার্কে একটুখানি, ওরা আসলেই মা রেডি হবে আর কি। এখন 3:30টার মতন বাজে, তো মা একটু রেস্ট নেবে এখন। আর কেমন হচ্ছে রান্না বান্না? আমি তো আর খাওয়াইতে পারলাম না রান্না, তাও কালকে মা মাংস খাইছে, মা কিন্তু মাংস খায় না।
ভালো।
হ্যাঁ, তো চলো এই যে টক ডালটা দেখি, আমার যা লোভ লাগছে না, কিন্তু আমি তো খেতে পারবো না। আমাদের শ্যুট ডান হলো, মাকে দিয়ে শ্যুট করেছে। মাকে বলেছি তুমি যাবাই যখন, যাওয়ার আগে একটা শ্যুট করে যাই। দেখো কত সুন্দর গ্লাসগুলো, কেমন লাগলো শরবত?
ভালো গরমের দিনে ঘোল শরবত না, ঘোল বানাইছো, টক দইয়ের ঘোল।
ঘোল তো।
ঘোল খাওয়া দরকার।
তাই যে এখন মা চলে যাবে, জয় চলে যাবে, সবাই চলে যাবে। তো শ্যুটটা কমপ্লিট হলো, আর আমি শ্যুট করলাম।
লাইটটা অফ করে দেবো,
সরো লাইটের সামনের থেকে তুমি।
লাইটটা অফ করে দিও তুমি।
হ্যাঁ তো চলো শ্যুট করলাম, এইমাত্র শেষ হলো, এখন মা চলে যাবে। বাবুকে একটু দেখো তো, আমি একটু নিচের থেকে আসতেছি। হ্যাঁ একটু যাই,
কেন এখন পরে যাবে তো বলে জয় বলে 5টাতে।
মা আদর করছে, ঘুমাচ্ছে খুশ আমাদের।
যাইতেই মন চায় না এগুলোরে থুইয়া, এই পাগলগুলারে থুয়ে যাইতেই মন চায় না,
থাকো, তোমার কে যাইতে কইছে, তোমার কেডায় যাইতে কইছে, তুমি থাকো।
এই পাগলগুলারে থুয়ে যাইতেই।
তো এইদিকে নাতি দিদুর ভালোবাসা চলছে, দেখতেই পাচ্ছ। তো এখানে মা বলে কপালটা কীরকম ফাঁকা লাগছে, একটা ফুটু দিয়ে দিই। তো একটুখানি জেগে আছে হালকা হালকা, তো বললো ফুটু দিয়ে দিই। আমি বলি দিতে পারবাই না এখন, কারণ এখন যেহেতু ঘুমায়নি, ঘুমোলেই একমাত্র দেওয়া যায়, না ঘুমালে এত নাড়াচাড়া দিবে ও ধরতেই দিবে না কপালটাকে। ওই দেখো কান্নাকাটি করছে। তো একবার দিতে চাইলো, তারপরে কান্নাকাটি করলো, আবার একটু শান্ত হলো, আবার দিতে চাইলো, আবার এখন দিল না। তো চলো এই যে মা এখন চলে যাচ্ছে। মা বলছে আবার এক সপ্তাহ পরে আমি আসবো, এই ভাইয়ের স্কুলের জন্য মা আর কি এখানে থাকতে পারছে না। মা তাই বলছে আয়ুষকে কত ছোট রেখে, 5 মাসের রেখে তুই আমার কাছে রেখে রেখে কত কিছু করেছিস, আর জানি না এর সময় তুই পারবি কি না। কারণ আয়ুষ আমাদের কিন্তু অনেকটাই শান্ত, আয়ুষ অনেকটাই শান্ত বলে আর থেকেও সে ছোটোর থেকে, তাই ওর একটা অভ্যেসও হয়ে গেছিলো।
তো এই যে মা চলে যাচ্ছে। তো দেখি আমি কবে যেতে পারি, কারণ আমার ড্রেসিংটা আরও কয়দিন চলবে, সেই জন্য আমি যেতে পারবো না। কারণ যিনি আসেন আমাদের এখানটাতে, ওনার সুবিধা হয় আমার এই জায়গাটাতে, আমার গ্রামের বাড়িতে চিনবেন না, তো ওনার সুবিধার্থে আমি এখানে আসি।
ঠেলিস না, তুই আমি
না না শুনুন,
করিস না। হ্যাঁ।
দেখো কুকুরগুলো দেখো, গাড়িটা কবে থেকে এখানে নষ্ট হয়ে পড়ে আছে, মেকারও ডাকে না। যা বলি, এই কুকুরগুলো খুব একদম রাত্রিবেলা করে সেই মানুষ দেখলে তাড়া করে।
গাড়িটা এমন হয়েছে ও ভেতরে ঢোকাতে পারছে না। গিয়ে জিজ্ঞাসা করলাম, এখন আমিও জানি না, কারণ আমি তো নিচে আসি না। গিয়ে জিজ্ঞাসা করলাম গাড়িটা কেন বাইরে, শুধু শুনেছিলাম গাড়িটা একটু খারাপ হয়েছে। তো এখন গিয়ে ওকে জিজ্ঞাসা করলাম, করে গিয়ে বললো যে গাড়িটা একটুখানি খারাপ হয়েছে, ভেতরে ঢোকাতে পারবো না, কারণ এটা মেকার ডাকতে হবে তবে। তাই আমি বলি ডাকো, বলে আমার হাতে এখন ব্যালেন্স কম আছে তাই ডাকতে পারছি না, ব্যালেন্স আসলে পরে ডাক দেবো। আমি বলি এটা আবার কোন কথা, ঝড় বৃষ্টির দিন গাড়ি বাইরে থাকলে গাড়ি নষ্ট হয়ে যাবে। তো তাই বললাম যে দেখো কোনো একটা ব্যবস্থা করো, না হলে তো সমস্যা হবে। আর এই যে দেখো এখানে আমাদের নতুন নাইট গার্ড রেখেছে, এখানে ঘুমোয় আর কি রাত্রিবেলা করে। আর আমাকে ড্রেসিং করতে যেহেতু একদিন পর পরই আসছে, সেখানেও একটা ভালোই টাকা খরচা হচ্ছে। একেতে ডেলিভারির পর বিশাল একটা খরচ হয়ে গেল, তারপরে তো ওষুধপাতি তো রয়েইছে, তারপরে এখন আবার ড্রেসিং চলছে, মানে আমার পেছনে টাকা সত্যি মানে এত যাচ্ছে কি বলবো।
আয়ুষের টিচার আসবে বলে মা সবসময় এই ঘরটাকে গোছ গাছ করে রাখে, এসেই দেখে কি অবস্থা হয়ে থাকে ঘরের, এরকম তো অবস্থা কখনো হয়নি কোনোদিনও, তো এখন হয়ে থাকে আর কি। তো মা বলে মানে মানতে পারে না যে তো খুব সুন্দর করে এই জায়গাটা গুছিয়ে রাখে। ও মাকে একটু নামিয়ে দিয়ে এসে হাঁপিয়ে গেলাম। জামা কাপড়গুলো যে এখানে শুকোতে দিয়েছে, এর একটা আনাতে বেশ ভালো হয়েছে বুঝলে। উফ,
তো যাওয়ার সময় মা বলে গেল, কিরে কবে যাবি, তুই তো যাবি বলেছিলি, সে কবে বলেছিলি, এখনও পর্যন্ত যেতে পারছিস না। আমি বললাম এই যে ড্রেসিংটার জন্যই যেতে পারছি না, তারপরেও আয়ুষের কথা একবার ভাবি, সব কিছুই ভাবি আর কি, দেখি আমি কবে যাই কবে না যাই, মানে সব কিছুতেই আমার মনের ইচ্ছাটাকে একটু বিসর্জন দিতেই হয় সব সময়। আমি জানি না কেন আমার এইবার এত বাড়ি যেতে ইচ্ছে করছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আজ অনেক দিন থেকে বাড়ি, মানে সেদিন তো গিয়েছিলাম, গিয়ে তো বাড়িতে ঢুকিও নি, আর অনেক দিন থেকে বাড়িতে থাকাও হচ্ছে না, মানে এত মন ছুটেছে, মানে গ্রামের বাড়িতে যখন ছিলাম এত বাপের বাড়ি যেতে মন চাইতো না, যে সামনাসামনি আছি চলে যাবো একদিন কোনো না এক কোনো সময়। কিন্তু এখানে এসে দূরে এসে মনে হয় বেশি একটা দূর না যদিও বা, তারপরেও আমার কেন যেন মনে হয় যে ইস যদি যেতে পারতাম। আর এইবার এই সময়টা আমার এত মন ছুটেছে যে অন্তত একটা সপ্তাহ যদি আমি থেকে আসতে পারতাম আমার মনটা শান্তি হয়ে যেত, তারপরে এসে মন দিয়ে কাজে লাগতে পারতাম। তো দেখা যাক কবে সবটা ঠিক হয়।
তো তোমাদের হয়তো অনেকের ধারণা যে আমরাও তো একা হাতেই সব কিছু করি, বর চলে যায় ডিউটিতে বা অফিসে, তুমি পারছো না। না, আমি পারছি, আমি ব্লগিং করছি, দেখাচ্ছি কি সমস্যা, মানে সমস্যা মানে কি, মানে কীভাবে আমার গোটা দিনটা কাটছে সেটা পুরোটা তোমাদের সামনে তুলে ধরছি। তো এটা দেখে তোমাদের মনে হচ্ছে যে আমি একা খালি আমি করছি আমি করছি, আমি তো সবার কথাই বলি। আমাদের মতো আফটার ডেলিভারি যেই মায়েদের যে অবস্থা হয়, তো সেই ব্লগিং, সেই কাজকর্মগুলো, সেই আমার লাইফস্টাইলটাই তুলে ধরছি, পুরো সত্য ঘটনা, বাস্তব ঘটনাগুলোই তুলে ধরছি তোমাদের সামনে। তো সেক্ষেত্রে তো চলো, এখন এটা তো ভুল বুঝলে কিচ্ছু করার নেই। আর দেখো জঙ্গলগুলো, দেখো পেছনে জঙ্গলগুলো কি হয়েছে দেখেছো? এই যে বৃষ্টি পড়ে গাছগুলো, কলা গাছগুলো একদম দোতলাতে উঠে হচ্ছে, ওই দেখো ছাদেই উঠবে আর এমন অবস্থা। চলো কাপড়গুলোকে এবার নিয়ে যাবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এবারে চলে আসলাম চা বানাতে। মাকে তো এগিয়ে দিয়ে এসে একটুখানি মোবাইলে কিছু কাজ ছিল সেগুলোকে করলাম, করে নিয়ে তারপরে ভাবলাম না বাবা আছে, বাবার জন্য আর আমার জন্য একটু চা বানাই, আর আয়ুষের জন্য লাল চা খাবে এখন, আয়ুষকে লাল চা বানিয়ে দেবো। আর পুচকু আমার ঘুমাচ্ছে, সেই মা গেছে পর থেকে ওকেও ঘুম পাড়ালাম। তো এখনই হয়তো উঠে পড়বে, বেশিক্ষণ থাকবে না, অনেকক্ষণ থেকে শুয়ে আছিল। আমি মোবাইলের কাজগুলো একটু করছিলাম, একদিকে দুধ বসিয়েছি আর একদিকে চা বসিয়েছি।
মেয়েবেলার থেকে বরাবর আমার কাজের চাহিদাটা একটু বেশিই ছিল। আজকাল ভয়েস ওভারে আমার ছোট্ট ছেলের ভয়েস তোমরা শুনতে পাও, আমি জানি, ওকে কোলে নিয়েই ভয়েস ওভারগুলো করতে হয়। তো যেটা বলছিলাম, মেয়েবেলার থেকে একটা চাহিদা আমার, কাজ করব কাজ করব। তো আমি জাস্ট মাধ্যমিকটা দিয়েছি, তারপরেই আমি একটা টিউশন ধরেছিলাম। যদিও বা আমার কোনো মানে খরচ চালানোর জন্য কখনোই করতে হয়নি এসব, কারণ সবটাই আমার পাপা দেখেছে।
নিজের
ওগুলো আমার শখ ছিল, ইচ্ছে ছিল, করেছিলাম, টিউশন করেছিলাম। তো যাকে দেখো ভাঙা ছাঁকনিটা তোমাদের একটুখানি দেখালাম। তো সেই যে ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম, আমার জীবনের সবচেয়ে মানে আনন্দের দিন ছিল ওই দিনটা। তো যাকে তারপরেও বিয়ের পরেও, আমি বিয়ের আগেও একটা কোম্পানিতে কাজ করতাম, সেখানে তারপরে বিয়ের পর যখন মানে বিয়ে করেছি, তারপরেও আয়ুষের ব্যাপার আমি সেই কোম্পানিতে কাজ করেছিলাম, কিন্তু সেরকমভাবে কোনো টাকা পাইনি কাজ মানে সেখানে কাজ করাতে আর কি, কিছু সমস্যা হয়ে গেছিলো। তো ওই বিয়ের পর থেকে আমার কিন্তু জার্নিটা শুরু হয়। বিয়ের পরে আয়ুষের বাবা যেই কাজটা করতো আর কি, সেই কাজটা চলে যায়, কারণ অনেক দিন ও কাজে যায়নি। নতুন নতুন বিয়ে হয়েছে, বুঝতেই পারছো, বউকে রেখে হয়তো যেতে ইচ্ছে করতো না, তাই কাজে কয়েকদিন যায়নি, মিনিমাম 4-5 দিন মতো যায়নি, ব্যাস অমনি কাজটা কিন্তু চলে গেছে। ও একটা ওই যে শোকেস কোম্পানিতে ঢুকেছিল, বিয়ের আগেই ঢুকেছিল, ও কাজ করতো আমিও করতাম। তো তারপরে বিয়ের পরে ওই কোম্পানিটাতে ঢুকলাম, আমি একটা কোম্পানিতে কাজ করতাম, তখন ক্লাস 11-এ পড়ি আমি, তখনও একটা কোম্পানিতে কাজ করেছি, বিশ্বাস করবে বললে। তারপরে বিয়ের পরে সেই কাজটাকেই রানিং করি, কিন্তু আমিও কাজ ঠিকঠাকভাবে করতে পারিনি বলে আমিও সেই মাসে পেমেন্টটা পাইনি।
তখন আর কি।
তারপরে মনটাও ভেঙে গেল। তারপরে ভাবলাম যে কি করব, কি করা যায়, ওকেও কিছু করতে হবে, আমাকেও কিছু করতে হবে। তারপর তো ও চাকরির পরীক্ষা অনেক দিয়েছে, কিন্তু ভাগ্য, সবার ভাগ্যে চাকরি হয় না, তো অনেক দিয়েছে কিন্তু পায়নি। কিন্তু আমি কখনো দেইনি চাকরির পরীক্ষা, কারণ আমার চাকরি জিনিসটা ভালো লাগতো না। আমার ইচ্ছে ছিল ব্যবসায়ী হবো আর কি, খুব ইচ্ছে ছিল এটা। তো যাকগে সেটাও হলো না। কিন্তু তারপরে ওই যে বললাম ভেস্টিজ অ্যামওয়ে এগুলোতে ঢুকেছিলাম বিয়ের পরপরই। তো বিয়ের 1.5 বছরের মাথাতেই আয়ুষ পেটে আসে। তারপরে আয়ুষকে নিয়ে ভাবতে থাকি আর কি। তারপরে বললাম তোমাদের 7 মাস পর্যন্ত কিন্তু আমি আয়ুষকে নিয়েও কাজ করেছি প্রেগনেন্ট অবস্থাতে। তারপরে আয়ুষ যখন 5-6 মাস হলো, তারপরে আমি ঢুকেছিলাম সেই বিউটিশিয়ান কোর্স করতে আর কি, তখন তোমাদের কথাটা বলতে নিলাম। তারপর সেই কোর্সটাকে কমপ্লিট করে আমি কমপ্লিট করতে পারিনি, তার আগেই আমি কাজ ধরে ফেলেছিলাম। অনেক বিয়েবাড়ির কাজ পেয়েছি, বাড়িতে কাজ করতাম টুকটাক করে। তারপরে সেই প্রথম লোন আমাদের জীবনে 15,000 টাকা আমার বর নিয়ে দেয় আমাকে মেকআপ প্রোডাক্ট কেনার জন্য, তো লোনটা ওই চালায়। তো তারপরে সেই থেকেই মেকআপ আর্টিস্টের জার্নিটা আমার শুরু হয়। আমি অনেক বিয়েবাড়িতে সাজাই, 2-3 বছর আমি করি। তারপরে আমার জীবনে ইউটিউব আসে, তারপরে ইউটিউবটা করি। আমি জীবনে অনেক কাজ করেছি। এবার তোমরা হয়তো বলবে এত কথা বলার কি কারণ আজকের ভিডিওতে। এইটুকুই বলবো যে আমি থেমে থাকার মেয়ে নই, আর আমি বড্ড কাজ পাগল মেয়ে, কাজপ্রেমী মেয়ে। আমি বসে বসে সত্যি কখনো খেতে চাইনি। এটুকুই বলবো যে আমি বড্ড পরিশ্রমী মেয়ে, মানে পরিশ্রম করি, কিন্তু পরিশ্রমের ফলস্বরূপ আমি ইউটিউবে পেয়েছি। আমি যেরকম পরিশ্রম করেছি ইউটিউব আমাকে অনেক তার থেকে বেশি ফল দিয়েছে। তো যেটার থ্রু আজকে এই জায়গাটাতে তোমাদের ভালোবাসাতে, তোমাদের প্রচুর ভালোবাসা পেয়েছি আমি ইউটিউবে এসে, যার জন্য আজকে আমি এইখানে। তো তারপরেও এখনও আমি চেষ্টা করে যাচ্ছি জীবনে আরও কীভাবে দাঁড় হওয়া যায়, এই আর কি। আমি অলস নই, মোট কথা এই কথাটা বলার জন্যই আজকে এতগুলো কথা।
তো বন্ধুরা রাত্রিবেলা কারেন্ট চলে গেছে, বাইরে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। তো এই যে ছেলেকে নিয়ে এখন আছি, ওর বাবা এখন ধরবে, ভাত বসাবো। মা তো তরকারি টরকারি সমস্ত কিছু বানিয়েই গেছে রাত, যাতে রাতে রান্না করতে না হয়, কিন্তু ভাতটা একটু শর্ট হবে তাই ভাত প্রেশারে বসাবো। আর খুব খিদেও পেয়েছে, আয়ুষ বলছে খিদে পেয়েছে, আয়ুষের বাবা বলছে আমারও খিদে লেগেছে, বাবারও হয়তো খিদে লেগেছে, রাত বাজে 10টা, খিদে তো লাগবেই। তো চলো এখন এই যে পুচকুকে নেবে, আমি ভাত। রে বেটা থাকে না কেন?
খাওয়াটা মোর পোলা দিয়া, ঠিক আছে, নিজে ফুরুম ফুরুম করে ঘুরাবি নাকি?
হ্যাঁ এই যে ভাত বসাইছি যে, কি বাবা ছাওয়াকে খাওয়াই টাওয়াই দিছি তো, ওর গরম লাগছে, কারেন্ট নাই না।
হাত বসাইছে, বাচ্চাটাকে ধরতে লাগে না? খাওয়াকে খাওয়াই দিতে কি হয়েছে? এখন চুপচাপ থাকতেছে না।
এই লাইটটা তো ইনভার্টারে জ্বলছে।
দুপুরে মা করেছিল এই যে ডাল পেঁয়াজ দিয়ে, তো সেটাকেই এখনও আছে, খাইনি দুপুরবেলা, এখন খাবো। এই যে সব কিছু আছে দুপুরের, এখন শুধু একটু গরম গরম ভাত করব, ব্যাস এটুকু। বাবা বলছে আমি ভাত খাবো না, আমি মানে ভাত খেতে ইচ্ছে করছে না, তো ভাবলাম তাহলে ছাতু দুধ কলা দিই, তো সেটাই দিয়ে দিলাম আর কি।
তো বাবা ভাত খাবে না, বাবাকে ছাতু দুধ কলা দিলাম। তো এখন পুচকাকে মেয়ে ওদেরকে ভাতটা বেড়ে দিয়ে পরে আমি খাবো।
কই খেলা
বন্ধুরা কারেন্ট নেই, তাই এই ফ্যানটা নিয়েছি। দেখো এত সুন্দর হাওয়া, মানে ফ্যান চলছে আমাদের কিন্তু খুব স্লো। কারেন্ট তো নেই, জানি না কখন আসবে। আয়ুষের ঘরের ফ্যানটা বাড়িয়ে দিয়েছি কারণ ওদের গরম লাগছে, আর এটা কমানো আছে পুচকার জন্য। আর এটা আমি নিয়েছি, এটা আমার দিকে একদম ঘুরিয়ে রেখেছি, আমার তো গরম লাগে বেশি, খুব কাজে দিয়েছে এটা। না দাও বাচ্চাটাকে দাও এখন।
বাচ্চা এনে তাড়াতাড়ি হাঁটবে কোথায় রে, শুয়ে থাকে না, দাঁড়া হওয়ার চায়।
হ্যাঁ এই ফ্যানটা দেখে আমার মনে হয় আমার সেই আগের পুরনো কথা, যে এই কারেন্টের জন্য কি পাগলের মতো করতাম। এই ফ্যানটাকে যদি ওই সময়টা পেতাম কি যে আরাম লাগতো। স্কুল থেকে এসে গরম, গাছের নিচে থাকতাম, কখন একটু হাওয়া দিবে গাছ, মানে এত গরম। ভাই যখন হয় সব থেকে, আমার ভাই যখন হয়েছে তখন এত গরম, আমার মা কি কষ্ট করেছে গরমে, আমার সব সিন মনে আছে। এই ফ্যানগুলো যদি পেতাম তখন, অনেকে বলেছে 10 বছর আগেই তো কিনেছি, আমাদের এখানে পাইনি গো, পেলে অবশ্যই নিতাম। তো পাপা কিন্তু অনেক আমাদের ব্যাটারি লাগিয়েছিল, সোলার লাগিয়েছিল লাইট ফ্যান চলার জন্য, নষ্ট হয়ে যেত, টিকতো না বেশি দিন। তো দেখো ফ্যানটা, এটাও বেশি দিন টিকবে না, তারপরেও ভালো লাগে, ছোট খুব সুন্দর, লাইটও জ্বলে।
আমার বাবা, আমার বাবা, আমার বাবা, আমার ঘুমু দেখি না।
তো চলো আজকের জন্য ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি আগামীকাল, ঠিক আছে? এই যে এখন পুচকুসোনা ঘুমাবে ঘুমাবে, দেখেছো? এই দেখো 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 দেখো, ধরো মাথাটা সরাও, মাথাটা সরাও, দেখাই। ওই দেখো কান্না করছে, ইস।
না বাবা, না।
চলো টাটা, গুড নাইট।